বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি বন্ধন মিডিয়া প্রধানের দায়িত্বে আজ দীর্ঘ উনষাট বছর যাবৎ সারা বাংলাদেশে এই পর্যন্ত আনাচে কানাচে প্রত্যেক জেলায়, প্রত্যেক উপজেলায়, প্রত্যেক গ্রাম অঞ্চলে এই পর্যন্ত উনত্রিশ হাজার। আপনারা সবাই জানেন যে বন্ধন মিডিয়া একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, এখানে বাটপারি ছিটারি কখনো হয় না। সুন্দরভাবে আমরা কাজ করে যাচ্ছি সততার সাথে ইনশাল্লাহ। যেভাবে কাজ করে যাচ্ছি, গতকালকে আমরা আমাদের পর্ব ছিল অষ্টম পর্ব ছিল বিধবা বন্ধা ডিভোর্স মেয়ে। আজকে আমাদের পর্ব হইল নবম পর্ব।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
আজকে আমাদের বিধবা বন্ধা ডিভোর্স মেয়ে যারা, তাদের জন্য বলছি আমরা, আপনারা যারা সদস্য হন না আমাদের এখানে সদস্য হওয়ার ব্যবস্থা করে নেবেন ইনশাল্লাহ। সকলেই আসুন আমাদের এখানে বন্ধন মিডিয়া একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। এখানে সত নিষ্ঠার সাথে আমরা কাজ করে যাচ্ছি সারাক্ষণ, চব্বিশ ঘন্টায় আমাদের কাজ সুন্দরভাবে চলছে ইনশাল্লাহ। আশা করি আপনারা সবাই বন্ধন মিডিয়ার এক নামে চিনেন সবাই, সারা বাংলাদেশে শতকরা আটানব্বই পার্সেন্টই বন্ধন মিডিয়া মাওলা ভাইকে চিনেন, এতে কোনো সন্দেহের কারণ নাই। কারণ আমি যুদ্ধের আগে শুরু করেছি, এখন পর্যন্ত কাজ করে যাচ্ছি ইনশাল্লাহ। এই পর্যন্ত এতগুলো বিয়ে দেওয়া মানে বিশাল ব্যাপার। সারা বাংলাদেশে যত মিডিয়া আছে, কোনো মিডিয়ায় পঞ্চাশটা বিয়ে দিচ্ছি কিনা মনে হয় না, আমার সন্দেহ লাগে। আর আমি এই পর্যন্ত উনত্রিশ হাজার সাতশো উনিশটা বিয়ে সম্পন্ন করেছি। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে আপনারা সঠিক স্থানে, সঠিক জায়গায় সঠিক মেয়ে পাবেন ইনশাল্লাহ, ছেলেও সঠিক পাবেন। সারা বাংলাদেশের যত ছেলে মেয়ে আছে একমাত্র বন্ধন মিডিয়াতে আসে, কারণ জানে যে বন্ধন মিডিয়াতে গেলে একটা সঠিক প্রতিষ্ঠানে যাব, সেখানে গেলে আমরা ফিরে আসবো না ইনশাল্লাহ। আল্লাহ চাহে তো একটা না একটা বিয়ে হবে ইনশাল্লাহ। আল্লাহর রহমতে আমরা যেভাবে কাজ করে যাচ্ছি আল্লাহকে হাজির নাজির করে, আশা করি আমাদের এখানে কেউ খালি হাতে ফিরে যাবেন না। যে যাই দিবেন না ভর্তি টাকা কেন, ইনশাল্লাহ আপনাদের কাজ ইনশাল্লাহ সঠিকভাবে হবে এবং টাকার যে টাকা দিবেন টাকার ইনশাল্লাহ ফল সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমরা যেহেতু কোনো দিন কারোর সাথে প্রতারণা করা শিখি নাই, কখনো করি নাই, এখনও করি নাই। মানুষকে ভালোবাসতে জানি, মানুষের সাথে ভালো ব্যবহার করতে জানি, মানুষের শুধু সেবা করে আমার জীবনটা গেছে। আমার জীবনে শুধু মানুষের সেবাই করে গেলাম। হাজার হাজার কোটি টাকার মালিক থাকতাম আজকে যদি আমি যেই ব্যবসা করেছিলাম। আমি আমার লাইব্রেরি ছিল দুইটা, বেকারি ছিল দুইটা, একটা বেকারি ছিল আমাদের বাঙ্গরা, যেটা মুরাদনগর, কোনাঘাট পর্যন্ত আমার মাল গেছে, দশ মাইল পর্যন্ত আমার মাল গেছে সব জায়গায়। শুধু একমাত্র মিডিয়া কাজ করতে যাই, মানুষের উপকার করতে যাই আমার দুইটা বেকারি শেষ হয়ে গেছে। আশি জন করে একশো ষাট জন ছিল আমার দুইটা বেকারিতে, একটা ছিল কুমিল্লাতে, একটা ছিল আমাদের মুরাদনগরে ছিল।
আমাদের বাঙ্গুরা বাজারে ছিল, আর কুমিল্লা শহরে একটা প্লেস ছিল। আমার আমি নোট বই ছাপাইতাম সবসময়। হোটেল ছিল একটা, দৈনিক একটা গরু মাংস চলছে আমাদের এখানে, পুরো একটা গরু মাংস রাত নয়টা পর্যন্ত শেষ হয়ে যেত। সেই সবগুলো ধ্বংস হয়েছে একমাত্র কারণ হইল একমাত্র বিয়ের কাজ করতে যাইয়া। সরকারি চাকরি করেছিলাম, সে কারণে চাকরি করতে পারি না, শুধু এই গটকারি করতে যাইয়া, মানুষের উপকার করতে যাইয়া। একটা ছেলেকে ভালো বিয়ে করে তাহলে ছেলেটা সুখী হবে, একটা ভালো মেয়েকে যদি বড় লোকের সাথে বিয়ে দিতে পারি মেয়েটা সুখী হবে। এগুলো শুধু ভেবে চিন্তা কাজ করছি, কোনোদিন নিজের চিন্তা করি নাই, নিজের নিজের ভালো মন্দ কোনোদিন দেখি নাই। যদি দেখতাম আজকে আমার ও ঢাকার মতন জায়গায় আমার সাত আটটা বাড়ি মালিক হইতাম আমি। শুধু সারাদিন লাখ লাখ টাকা খরচ করছি, এমনও দিন গেছে একদিনে তিন লাখ টাকা খরচ করছি। যেমন ইনকাম করেছি খরচও করেছি, কিন্তু মানুষের পিছনে খরচ করছি, নিজের জন্য কিছুই করি নাই। যখন টাকা চার লাখ পাঁচ লাখ পাইতাম, লিস্ট করতাম কোন আত্মীয়র বাড়িতে দুইটা কাপড় দিব, দুইটা লুঙ্গি দিব, একটা শাড়ি দিব, এইগুলি চিন্তা করে করে পাঠাইতাম বিভিন্ন বাসায়। রমজান মাসে চার পাঁচশো কাপড় দিতাম, দান করতাম মানুষকে, গরিবকে। বস্তি এলাকায় কোনখানে কোন বস্তি আছে এগুলো দেখতাম। এইগুলি খালি সারা জীবন করছি, নিজের চিন্তা করি না। আর এখন মিডিয়া বাড়িতে সব ছিটার বাটপার, দশ পয়সার পুঁজি নাই, কীভাবে বাহাদুরি করে এখন চলে এরা দেখেন। এখন তারা দেন ছিটার বাটপার করে মানুষের টাকা প্রতারণা করে শুধু টাকা পয়সা নিতে জানে, আর মোবাইল বন্ধ করে দিতে জানে। মোবাইলের সিম ডেলি পাঁচটা পাল্টায়। আর আমার সিমটা দেখেন, প্রথম যখন মোবাইল বাংলাদেশে তৈরি হয়, আবিষ্কার হয়, তখনই বন্ধন মিডিয়ার A zero one seven double one এই মোবাইলটা ছিল। আমাদের বংশের মধ্যে আমার মতন উদার মনের লোক আর হয় নাই, হবেও না। পুরা বংশের মধ্যে আমাদের মুন্সিবাড়ির বংশে একমাত্র আমি মানুষের উপকার করেছি সারা জীবন, নিজের উপকার কখনো চিন্তা করি নাই। তারপরে দেখেন আল্লাহ, এই কারণে আল্লাহ আমাকে অনেক ভালো লাগছে, অনেক সুখে আছি। এটা সুধা কথা না, সারা বাংলাদেশে একটা বন্ধন মিডিয়ার মালিককে চিনা এটা বড় সহজ কথা নয়। এটা আল্লাহর, সবই আল্লাহর নিয়ামত, আল্লাহর উসিলায়, আল্লাহর ইচ্ছাই সব কিছু হয়। এছাড়া কোনো কারো কোনো ক্ষমতা নেই কিছু করার। সম্মান ইজ্জত একমাত্র আল্লাহই জানেন কার কার কীভাবে সম্মান দিবে, ইজ্জত দিবেন। আমার মা আমার জন্য দোয়া যথেষ্ট করে গেছেন, বলছিলেন যে তুমি কোনোদিন টাকার অভাব হবে না তোমার। মার দোয়াটা কীভাবে কাজে লাগে দেখেন, আল্লাহ আরস পর্যন্ত কাপ দিয়ে মা একটা হাত উঠে এলে আল্লাহর কাছে। মার যেমন সেবা করেছি, মার যেমন যত্ন করেছি, মার দোয়ায় আজকে আমার কতটুকু আল্লাহ করেছে দেখেন, যে আমার টাকা খালি আসতেই আসে আসতেছে, কিন্তু টাকার আমি কোনো অভাব পাইনি, কিন্তু নিজের চিন্তাও করি না এখনও না। এখনও চিন্তা করি যে আমি সমান সমান চলতে পারলে হয়, মানুষের সেবা করে যেতে পারলে হয়, মানুষের দোয়া নিতে পারলে হয়, দুনিয়া থেকে গেলে জানি মানুষের দোয়াটা জানি আমি আমার জানি কাজও লাগে। তিনটা মেয়ে বিয়ে দিলে নাকি একটা হজের সওয়াব হয়, আর আমি এত হাজার হাজার বিয়ে দিয়েছি, কাজে আল্লাহ আমাকে আশা করি আল্লাহর রহমতে আমি ইনশাল্লাহ কোনো অসুবিধা হবে না, আমার মৃত্যুর পরেও অসুবিধা হবে না আল্লাহ আল্লাহর রহমতে। কারণ আমি কোনো মানুষের উপকারই করি, নিজের কোনো চিন্তা করি না। যে ব্যক্তি তার আশা করি কোনো রকমে আমার কোনো ক্ষতি হবে না। আপনারা দেখেন, এই যে আজকে আমাদের নবম পর্ব, মেয়েটা নব্বইতে জন্ম, মেয়েটা অত্যন্ত ভদ্রনম্র, ফায়ার ব্রিগেডের চাকরি করে মেয়েটা, সরকারি জব করে মেয়েটা, আমার সুন্দর সুশ্রী ভদ্রনম্র উত্তরবঙ্গের মেয়ে, দেখতে অনেক চমৎকার সুন্দর, খুলনার মেয়ে, অত্যন্ত ভদ্রনম্র। আসেন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপর এটা পঁচানব্বইতে জন্ম, সিলেট বাড়ি মেয়েটার, মেয়েটা অত্যন্ত ভদ্রনম্র, তার হয়তো ছেলে সন্তান হইতে পারে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা মেট্রিক পাস করেছে মাত্র, আশুলিয়া বাড়ি। যদি কোনো ভালো ছেলে দেখেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হইল গাজীপুরে বাড়ি, অত্যন্ত ভদ্র শান্তশিষ্ট একটা মেয়ে, অধ্যয়নরত মেয়েটা, বিয়ে, মেয়েটা দেখতে অত্যন্ত ভদ্রনম্র। যদি কোনো সাংসারিক মেয়ে দরকার হয় আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তারপর তার তিরানব্বইতে জন্ম, পাসপোর্ট পাঁচ ইঞ্চি হাইট, উত্তরাতে তার বাড়ি, মেয়েটা সুন্দর সুশ্রী ভদ্রনম্র, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এমন হাজার হাজার মেয়ে পাবেন। আসলে আমাদের কাছে কেউ খালি হাতে ফিরে যাবেন না ইনশাল্লাহ। কাজেই আপনারা যেই আসেন না কেন কেউ খালি হাতে ফিরে যাবেন না আমাদের এখানে। তারপরে মেয়েটা হলো পঁচাশিতে জন্ম, মেয়েটা দেখতে শুনতে ভালো, গায়ের রং ফর্সা, মেয়েটা মতিঝিলে নিজের বাড়ি, পাঁচতলা বাড়ি মেয়ের নামে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা একানব্বইতে জন্ম, পাঁচ ফিট, মেয়েটা চার্টার অ্যাকাউন্টেন্ট, মেয়েটা অত্যন্ত সুন্দর সুশ্রী, মেয়েটা প্রায় তিন লক্ষ টাকা স্যালারি পাচ্ছে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন। চার্টার অ্যাকাউন্টেন্ট একটা মেয়ে সোজা কথা নয়, সহজ কথা নয়। একটা চার্টার অ্যাকাউন্টেন্ট মেয়ে যদি থাকে তার বংশটা কি বংশ সে পালতে পারে, একেই দশ বারোটা পরিবার সে পালতে পারে, পালার ক্ষমতা রাখে সে। তারপরে মেয়েটা বিরানব্বইতে জন্ম, বরিশালে বাড়ি, তার আমার আদমপুরে, আদমপুরে তার এই যে আমাদের ফয়দাবাদ ট্রান্সমিটারের পাশে তার ছয়তলা বাড়ি মেয়ের নামে। মেয়েটা ঢাকা ইউনিভার্সিটিতে পাস করেছেন। যদি কোনো ভালো ছেলে থাকে, মেয়ের বাবা ছিল ব্রিটিশ আমেরিকান টোবাকোতে ডাইরেক্টর হিসেবে চাকরি করেছেন। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তারপরে মেয়েটা বাড়ি বাড়ি তার ডিভোর্স হতে পারি। মেয়ের বাবা ছিলেন ব্রিগেডিয়ার জেনারেল, মেয়ের বাবাকে আমি বিয়ে করেছি। মেয়ের দাদাও ছিলেন ব্রিগেডিয়ার জেনারেল, উনি বনানীর মতন জায়গা তার চেয়ারম্যান বাড়ির পাশে তার প্রথম বাড়ি, পাকিস্তান আমলে সে প্রথম বাড়ি করে। এরপরে তার বাবা ব্রিগেডিয়ার জেনারেল হন, তারপরে তার মেয়ে হন ইঞ্জিনিয়ার। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো সালেহা খাতুন, একাশিতে জন্ম, পাসপোর্ট এক ইঞ্চি, আর মেয়েটা এ পাস, দেখতে শুনতে ভালো, গায়ে রং ফর্সা, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটার কথা বারে বারে বলতে হয় আমার, বারে বারে বলতে হয়, মধ্যবাড্ডাতে গুলশানে তার ছয়তলা বাড়ি। স্বামীটা মারা যাওয়ার পরে একটি মেয়ে বাচ্চা হয়, মেয়েটা আমেরিকা সিটিজেন, মেয়েটা আমেরিকাতে বিয়ে হয়, তার ছয়তলা বাড়ি মালিক সে, ডেভেলপ কোম্পানির ব্যবসা করেছে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা তেরো নম্বর সেক্টরে বাড়ি, মেয়েটার উত্তরা চোদ্দো নম্বরে তার বাড়ি আছে, তেরো নম্বরে বাড়ি আছে। মেয়েটা অত্যন্ত ভদ্র নম্র শান্তশিষ্ট একটা মেয়ে, তার কোনো ছেলে সন্তান হয় নাই। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো সাত নম্বর সেক্টরে সাতাশ নম্বর রোডে তার বাড়ি। মেয়েরা যেমন দেখতে এমন সুন্দর, বাবা মা দুজনেই দুজনেই বাংলাদেশ বাংলাদেশ বিমানের একজন ডাইরেক্টর ছিলেন, একজন ম্যানেজার ছিলেন। বাবাটা মারা যাওয়ার পরে মেয়েটা এখন, মেয়ের মা এখন জব জব থেকে এলপিআর আসছে। এখন একটা সাততলা বাড়ি, একটা হলো ফার্ম গেটে ছয়তলা বাড়ি, দুইটা বাড়ির মালিক মেয়েটা। যদি কোনো ভালো ছেলে থাকেন, যেহেতু সে সাতাত্তরে জন্ম, ছেলে সন্তান হবে না। বারে বারে এই মেয়ের কথা বলার কারণ হলো তাদের একটা ভালো ছেলের দরকার। ছেলেটা ছেলে মেয়ে দুইটা বা তিনটা বাচ্চা তাহলে হয়তো নাই, ছেলের বাড়ি থাকতে হবে, প্লট থাকতে হবে, সব কিছু থাকতে হবে, একটা গাড়ি থাকতে হবে, কারণ মেয়ের যেহেতু অনেক আছে, ছেলেরও কিছু থাকতে হবে। আসলে আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা দশতলা বাড়ি, ইডেন কলেজের ছাত্রী মেয়েটা, সাতাত্তরের জন্ম মেয়েটা, এটা উত্তরা লেক গাইড রোডে দশতলা বাড়ি, দশতলা বাড়ি মালিক মেয়েটা একাই। মেয়ের একটা বাচ্চা আছে, মেয়ে বাচ্চা, তাকে যে গ্রহণ করেন, তার বাবা মা দুজনে বিমানে চাকরি করতেন, বিমানে বড় পজিশনে ছিল তারা দুজনেই। এখন মেয়েটার জন্য একটা ভালো ছেলে দরকার, বাবা মা দুজনেই জীবিত আছেন, মেয়েটার জন্য একটা ভালো ছেলে দরকার। যদি ভালো ছেলে থাকেন, বয়স যদি আপনার পঞ্চাশ পঞ্চান্ন হয়, তাদের কোনো আবৃত্ত নেই, আসুন আমাদের এখানে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা সিরাজগঞ্জের মিয়া কাছে জন্ম, যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নেবেন ইনশাল্লাহ। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। তারপরে মেয়েটা হলে এমএসসি পাস করেছেন, বাচ্চা হবে না মেয়েটার, মেয়েটা অত্যন্ত ভদ্রনম্র মেয়ে, দেখতে চমৎকার। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটার কথা আমি কয়েকবার বলেছি আপনাদেরকে, মেয়েটা এমবিবিএস ডাক্তার, অস্ট্রেলিয়াতে ছিঁড়ে দেন। মেয়েটা এমবিবিএস ডাক্তার মানে সে অনেক বড় ডাক্তার, বড় মাপের ডাক্তার। বাংলাদেশে তা বাংলাদেশে যে একটা বড় ডাক্তার অস্ট্রেলিয়াতে আছেন, অস্ট্রেলিয়া ছাড়া অস্ট্রেলিয়াতে একটা সুনাম হয়েছে তার, যেমন ভদ্র এমন নম্র। তার স্বামীটা মারা যাওয়ার পরে তার একটা মেয়ে বাচ্চা, এখন সে মাস্টার্সে পড়ে, সে কিন্তু জন্ম ওইখানে হয় তার, কিন্তু ওইখানে জন্ম হওয়ার পরে সে কিন্তু ওইখানে কিন্তু দেড় লক্ষ টাকা ভাতা পাচ্ছে মেয়েটা। মেয়েটা কাজে মেয়ের চিন্তা করতে হবে না, যে তাকে বিয়ে করবেন সে তার চিন্তাই করতে হবে। তার ওখানে তার এখানে অনেক বড় মার্কেট আছে এবং পেট্রোল পাম্প আছে এখানে, দুইটা বাড়ি মালিক সে, তার দুইটা তিনটা গাড়ি মালিক। যদি কোনো ভালো ছেলে থাকে, বাংলাদেশের একটা ছেলে চাচ্ছে সে ভালো, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা পদ্মশীতে জন্ম, তার ধানমন্ডিতে বাড়ি, ধানমন্ডিতে তার একটা ইউনিটে রয়েছে মেয়েটা, তিনতলা একটা ইউনিট রয়েছে ধানমন্ডির মধ্যে, খুব নাম করা নাম করা ফ্যামিলি। মেয়েটার বাবা বাবা সচিব ছিলেন, রিটায়ার্ড হওয়ার আগেই আমাদের শেখ মুজিবুর রহমান তাকে একটা প্লট দিয়েছিল, তখন ছয়ত্রিশটা প্লট দিয়েছিল সারা বাংলাদেশে যত অফিসার ছিল, বড় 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 অফিসার কর্মকর্তা যারা ছিলেন, ছয়ত্রিশটা প্লট দেওয়া ছিল তখন। ছয়ত্রিশটা মধ্যে মেয়ের বাবা ছিল একটা প্লটের মালিক। সে তখনকার সময় পাকিস্তান বলেছে, স্বাধীনের পরে সে তিয়াত্তর সনে সে একটা বাড়ি করেছে চারতলা, সেই বাড়িটা এখনও রয়েছে। তার কোনো ছেলে নাই, মাত্র চারটা মেয়ে। এই মেয়ে হলো সবার ছোটো। যদি কোনো ভালো ছেলে থাকেন দুইটা বাচ্চা তাহলে তার কোনো আবৃত্ত নাই, তার বাচ্চা হইতে পারে নাও হইতে পারে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা বরিশালের মেয়ে, দেখতে চমৎকার, বিরাশিতে জন্ম, মিরপুরে তার বাড়ি, দুইটা ফ্ল্যাট আছে মেয়ের নামে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা সাতক্ষীরাতে বাড়ি, মেয়েটা পর তার একটা বয়স্ক ছেলে দরকার, বাসা হইলে উত্তরা তিন নম্বরে বাসা আছে এবং তার সাতক্ষীরাতে দুইটা বাড়ি রয়েছে। বাবা মা ছিল জমিদার ফ্যামিলি, নানা নানিও ছিল সাতক্ষীরার জমিদার। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা এটি বারে বারে দেখার কারণ হলো তাদের আর্জেন্ট বিয়ের দরকার। আসুন আমাদের এখানে তাড়াতাড়ি যোগাযোগ করুন। যদি বিয়ে হয়ে যায় তাদেরকে আর আমি ছবি দেখাইতে হবে না, তাদের অ্যাডভার্টাইজ দিতে হবে না। এই মেয়েটা তিরাশিতে জন্ম, মেয়েটা হলো মাসুদ আক্তার। মেয়েটা কোনো ছেলে সন্তান হয় নাই, দশ বছর সংসার করেছে, তার কোনো ছেলে সন্তান হয় নাই। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো পাঁচশো চার ইঞ্চি একাশিতে জন্ম, তার কোনো ছেলে সন্তান হবে না, ভালো ছেলে তাহলে আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে। তারপরে মেয়েটা হলো I pass, মেয়েটা একটা স্কুলের টিচার, বিরাশিতে জন্ম, পাঁচ ফুট দুই ইঞ্চি হাইট, নামাজি, ধার্মিক, সর্বস্তরের গুণ আছে মেয়েটার এবং সাংসারিক একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা পাঁচতলা বাড়ি, মেয়েটার পাঁচতলা বাড়ি, তার সাতাত্তরে জন্ম, একটি মেয়ে বাচ্চা আছে তার, সে মাইলস্টোন কলেজের টিচার, উত্তরা পাঁচতলা সেক্টরে তার একটা পাঁচতলা বাড়ি রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। আসলে আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম হাজার হাজার মেয়ে রয়েছে, যোগাযোগ করে আজকে নবম পর্ব শেষ করলাম। আগামী দিন হবে আমাদের দশম পর্ব। আপনারা মেয়েগুলি লক্ষ্য করে আমাদেরকে জানাবেন অতি তাড়াতাড়ি শীঘ্রই আমার এখানে যারা সদস্য অন্যায় সদস্য হয়ে যাবেন। এমন মিডিয়া বাংলাদেশে আর দ্বিতীয় পাবেন না। এখানে আসতে কোনো ভয় পাই না, চব্বিশ ঘন্টার মধ্যে খোলা থাকে অফিস, যখনই আসবেন তখনই ভালো মন্দ আপনি কথা বলতে পারবেন, সুখ দুঃখের কথা বলতে পারবেন, কী অসুবিধা আপনারা বলবেন, কী সুবিধা আমাকে বলবেন, সেরকমভাবে আমি কাজ করে দেবো ইনশাল্লাহ। আমাদের এখানে কেউ আসলে গরিব হোক ধনী হোক মধ্যবিত্ত উচ্চবিত্ত সবার কাজ করার চেষ্টা করি আমরা, কাউকে খালি হাতে ফিরে দাও কিনা আমরা চাই না। সবাই যেন ইনশাল্লাহ হাত ভরে হাসি মুখে যেন আমাদের এখান থেকে বিয়া শাদী করে যেতে পারে, এইটি আমার চাওয়া পাওয়ার লাগে, আর কিছুই নাই। আপনারা আসুন আমাদের এখানে যোগাযোগ করুন। আমাদের অফিসের ঠিকানা হলো Uttara house building, north tower, মাক্সের বাজার, উত্তর পাশে মমতাজ মহল কমিউনিটি সেন্টার, পদ্মা ব্যাংকের পশ্চিম উত্তর কর্নারে দোতলা এলাকা আছে বন্ধন মিডিয়া। আমি আর এই বলে আর কিছু বলতে চাই না। আমাদের পক্ষ থেকে আপনাদের সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি, ভালোবাসা জানাচ্ছি, কারণ আপনারা আমার ভিডিও দেখার দেখার জন্য সারাক্ষণ অপেক্ষা করেন, রাত তিনটা চারটা পাঁচটা পর্যন্ত অপেক্ষা করেন। এই জন্য আপনাদেরকে আমি দেওয়ার মতন কিছু নেই, ভালোবাসা ছাড়া আর কিছু নেই দেওয়ার মতন। আপনাদেরকে আমি ভালোবাসা জানিয়ে এখন এইবারের মতো এখানে শেষ করছি। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারকাতুহু।